আজকে Class IX-এর ভেদক ও মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য চ্যাপ্টারের Koshe Dekhi 9 তার তিনের দাগের প্রশ্নটি সমাধান করব। তিনের দাগের প্রশ্নটি বলেছে X এবং Z যথাক্রমে PQR ত্রিভুজের QR এবং QP বাহুর মধ্যবিন্দু। QP বাহুকে S বিন্দু পর্যন্ত এমনভাবে বর্ধিত করা হলো যাতে PS সমান ZP হয়। SX PR বাহুকে Y বিন্দুতে ছেদ করে। প্রমাণ করতে হবে যে PY সমান 1/4 অফ PR। আমরা ছবিটা এঁকে রেখেছি। PQR ত্রিভুজ, যার QR বাহুর মধ্যবিন্দু হচ্ছে X, QP বা PQ বাহুর মধ্যবিন্দু হচ্ছে Z। এই QP বাহুকে S পর্যন্ত বর্ধিত করেছি, এমনভাবে বর্ধিত করেছি যেন SP সমান ZP হয়। তাহলে এই অংশটা সমান এই অংশটা। আবার যেহেতু এইটি হচ্ছে মধ্যবিন্দু, কার? QP বাহুর মধ্যবিন্দু, অতএব এই অংশটা সমান হবে এই অংশটা, তাহলে এই অংশ। আবার এই X হচ্ছে QR বাহুর মধ্যবিন্দু, তাহলে এই অংশ সমান এই অংশ হবে, মানে এইটুকু অংশ সমান এইটুকু অংশ হবে। তাহলে আমরা বলতে পারি QX হচ্ছে XR। আমরা এই প্রমাণগুলো আস্তে আস্তে, এগুলো প্রদত্ত আছে, এগুলো প্রদত্ত আছে। আমাদের প্রমাণ কি করতে হবে না, আমাদের প্রমাণ করতে হবে যে এই PY এইটুকু অংশ হচ্ছে এই গোটা PR এর 1/4 অংশ। তো আমরা প্রদত্ত আর কি প্রমাণ করতে হবে সেগুলো লিখে ফেলি। প্রদত্ত PQR ত্রিভুজের কি কি দেওয়া আছে, আমরা ভাষায় যেগুলো লেখা আছে না, যে X হচ্ছে Z হচ্ছে মধ্যবিন্দু, এগুলো আমরা গাণিতিক ফর্মে লিখে ফেলবো। এগুলো তো আমাদের ভাষায় লেখা আছে X এবং Z PQR ত্রিভুজের QR এবং QP বাহুর মধ্যবিন্দু। তাহলে এইরকম ভাষায় আর না লিখে আমরা গাণিতিক ফর্মে, গাণিতিক ইকুয়েশনের মাধ্যমে লিখে ফেলবো কি না, এক নম্বর হচ্ছে QX সমান হচ্ছে XR, QX সমান হচ্ছে XR, আর একটা হচ্ছে QZ সমান ZP সমান PS। তাহলে QZ সমান ZP সমান PS, এইটুকুই প্রদত্ত আছে। তাহলে প্রমাণ কি করতে হবে? প্রমাণ করতে হবে যে PY সমান 1/4 PR। তাহলে প্রামাণ্য হচ্ছে যে PY সমান 1/4 PR। প্রমাণ। এই প্রমাণের আগে আমরা একটা অঙ্কন করব, এই যে ZX, Z এক্সটাকে যোগ করে দেবো। তাহলে প্রমাণটা না লিখে আমরা এটা করি অঙ্কন। Z, x যুক্ত করলাম, এবার আমরা ওটা যুক্ত করে দিই। তো বেটার হয় তোমরা যখন অঙ্কন করবে তখন এই যে লাইনগুলো যেগুলো এক্সট্রা অঙ্কন করছো সেই লাইনগুলোকে ড্যাশড লাইন করবে, এটা পরীক্ষার খাতাতেও করবে, তাহলে এটা জিনিসটা বেশ স্পষ্ট হবে যে এটা অঙ্কন আর এগুলো সব প্রদত্ত দেওয়া ছিল ছবিতে। এবার প্রমাণ, ত্রিভুজ PQR এর একটা জিনিস দেখো, ত্রিভুজ PQR তার এক্স হচ্ছে এবং যে এক্স হচ্ছে QR বাহুর মধ্যবিন্দু এবং জেড হচ্ছে PQ বাহুর মধ্যবিন্দু। আর আমরা জানি ভেদকের মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য থেকে যে কোনো ত্রিভুজের মধ্যবিন্দু দিয়ে দ্বয়ের সংযোজক সরলরেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক। তাহলে ওই ব্যাপারটাই আমরা এখানে প্রতিষ্ঠা করছি যে ত্রিভুজ PQR এর QR বাহুর মধ্যবিন্দু এক্স ও QP বাহুর মধ্যবিন্দু জেড, অতএব এক্স জেড সমান্তরাল হবে কার সাথে? PR এর সাথে, এবং এক্স জেড সমান হবে হাফ PR। এটা এক নাম্বার। এবং এর কারণটা কি না ওই উপপাদ্য, কোনো ত্রিভুজের কোনো দুটি বাহুর মধ্যবিন্দু দ্বয়ের সংযোজক সরলরেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক। তাহলে এই কারণটির জন্য আমরা এইটা পেলাম। তাহলে এই কারণটির জন্যই আমরা পেলাম কি এক্স জেড সমান্তরাল PR এবং এক্স জেড হচ্ছে হাফ অফ PR। এবার আবার দেখো এই ত্রিভুজের ক্ষেত্রে এস এক্স জেড এর ক্ষেত্রে এস এক্স জেড ত্রিভুজের ক্ষেত্রে পি বিন্দু কিন্তু এস জেড বাহুর মধ্যবিন্দু, কারণ জেড পি সমান PS, তাহলে পি হচ্ছে জেড এস বাহুর মধ্যবিন্দু এবং পি ওয়াইটা কিন্তু জেড এক্সের সমান্তরাল। কেন সমান্তরাল না, আমরা এখানে প্রমাণ করলাম এস এক্স জেড সমান্তরাল PR, PR আর এক্স জেড যেহেতু সমান্তরাল প্রমাণ করেছি, PR এই সরলরেখার মধ্যেই তো পি ওয়াই একটা অংশ, তাহলে পি ওয়াই সমান্তরাল হবে জেড এক্স, আর পি হচ্ছে মধ্যবিন্দু। এটা দ্বিতীয় একটা উপপাদ্য ছিল, মানে ওই চ্যাপ্টারের প্রথম উপপাদ্য ছিল এইটি, তারপরের উপপাদ্য ছিল কি না হচ্ছে কোনো একটি বাহুর মধ্যবিন্দু দিয়ে দ্বিতীয় বাহুর সমান্তরাল সরলরেখা তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করবে। তার মানে এই ত্রিভুজের এই বাহুর মধ্যবিন্দু দিয়ে অঙ্কিত এই বাহুর সমান্তরাল সরলরেখা এইটি তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করবে, তার মানে ওয়াই হচ্ছে এস এক্সের মধ্যবিন্দু হবে। তো ওটাই আমরা লিখছি। এখন ত্রিভুজ এস এক্স জেড এর পি SZ এর মধ্যবিন্দু এবং PY সমান্তরাল ZX কেন? 1 নম্বর থেকে পাই। অতএব Y SX এর মধ্যবিন্দু এবং এটাও হবে সাথে সাথে যে PY A ZX এর অর্ধেক হবে। PY এবং PY half of PY সমান হাফ অফ ZX। এটা কেন হলো? কারণ আমরা জানি কোনো ত্রিভুজের একটি বাহুর মধ্যবিন্দু দিয়ে অঙ্কিত দ্বিতীয় বাহুর সমান্তরাল সরলরেখা তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করবে এবং যেটা হবে সেটা হচ্ছে যে সমান্তরাল সরলরেখার খণ্ডিতাংশ দ্বিতীয় বাহুর অর্ধেক হবে। সমান্তরাল সরলরেখার খণ্ডিতাংশ দ্বিতীয় বাহুর অর্ধেক হবে, এই উপপাদ্য থেকে আমরা পেলাম। তাহলে এইটাকে নাম্বারিং করলাম আমরা 2। তাহলে 1 নম্বরে যেটা পেলাম XZ সমান হাফ অফ PR, 2 নম্বরে পেলাম PY সমান হাফ অফ ZX। তাহলে এই দুটোকে কাজে লাগিয়ে আমরা বলতে পারি PY সমান হাফ অফ ZX সমান হাফ অফ ZX মানে কত ছিল? ZX মানে ছিল কিন্তু এইটা হাফ অফ PR। তাহলে হাফ অফ PR সমান 1/4 অফ PR। তাহলে ফাইনালি আমরা লিখি অতএব PY সমান 1/4 অফ PR, আর যা প্রমাণ করতে দেওয়া ছিল এটাই প্রমাণিত।